তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছো। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই ভুতুরো মার্কা সাপটি নিয়ে গেম প্লে করতে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, আমি গেমে ঢুকতে ঢুকতেই এখানে অনেকগুলো টপ ওয়ান সাপ। তো বন্ধুরা এই সাপটিকে আমি মারবো আগে। তো দেখুন বন্ধুরা, এদেরকে মেরেই কিন্তু আমার টপ ওয়ান হতে হবে। দেখুন বন্ধুরা, একে কিন্তু আমি খুব সহজেই মেরে দিলাম। এটি কিন্তু টপ 2-এ ছিল। তো বন্ধুরা আমি কিন্তু এখন টপ 7-এ আছি, কিন্তু টপ 1-এ যেতে হবে আমার। তো দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু অনেক বড় একটি সাপ ছিল, তাকে তো আমি প্যাচ দিয়ে নিই। তো একে আমি মারতে গিয়ে নিজেই মরে যায় নাকি ঠিক নেই। তো বন্ধুরাও তো অনেক সহজেই মরে গেল। তো বন্ধুরা এখানে কিন্তু একটি আনলিমিটেড মানির কয়েন দিয়ে কিনা সেই সাপ এখানে আছে। তো বন্ধুরা এই সাপটিকে যদি মারতে পারি তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা আমি ভিডিও ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদের দেখতে কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা আমি অল্প থেকে বেঁচে গেলাম। তোমরা এই ভিডিও গেম খেলো নাকি তা কমেন্টে জানাও। তো বন্ধুরা আমি অনেক রিস্কে কিন্তু এই সাপটাকে প্যাচ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ও আমাকে প্যাচ দিতে দিল না, কিন্তু গিয়ে নিজেই মরে গেল। তো উপরের একটি মাকড়সার গায়ে যা ঢিপ মেরে ওই মরে গেল। তো দেখুন বন্ধুরা, আমার আশপাশে কিন্তু অনেকগুলো সাপ আছে। বন্ধুরা আমি পরবর্তীতে কোন সাপ নিয়ে গেম প্লে করবো তা কমেন্টে জানাও। তো বন্ধুরা তোমরা এর আগে কমেন্ট করেছিলে যে আনলিমিটেড কয়েন কি আসলেই পাওয়া যায় নাকি? তো হ্যাঁ বন্ধুরা, আনলিমিটেড কয়েন পাওয়া যায়। আমার এখানে অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ অনেক কয়েন। তো বন্ধুরা তোমরা যদি বলতে পারো আমার অ্যাকাউন্টে কত কয়েন আছে, তাহলে ভাববো তোমরা একজন মেধাবী ছাত্র। তো বন্ধুরা নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি টপ 1-এ আছি। আমার কিন্তু 1 কোটির উপর স্কোর হয়ে গেছে। তো বন্ধুরা একে মারতে গিয়ে কিন্তু আমি একটি